সুন্নাহ ওয়াল জামাতের ভিতরে যারা আছে এরা কয় কারামাতুল আউলিয়ায়ে হাক্কুন। সুবহানাল্লাহ। কেন সত্য হইতো না? কারামত সম্পর্কে অসংখ্য আয়াত সকল আছে, হাদিস সকল আছে, আছে না নাই? কোরআন শরীফের সূরা কাহাফের ভিতরে দুই গুরু মানুষের কারামত কন্যা সুবহানাল্লাহ। এক গুরু চারজন পাঁচজন, আর মুসা আলাইহিস সালাম আর তার সঙ্গী তিনজন। ইনো তিনটা কারামত করছে না? অত না কেন? নাও খানা করা, বাচ্চা আষাঢ় মারি মারা, আর কিতা বাঙ্গা দেয়াল ঠিক করা। ই বাঙ্গা দেয়াল খানে ঠিক করলা, আর বাচ্চা খানে আষাঢ় মারি মারলা, আর নৌকা খানে খানা করলা। এটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফয়লা টের পাইছেন না, কিন্তু সাহিবুল কারামা হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামে বুঝছেন। সুবহানাল্লাহ। বলে না তাই যে বলে আইছেন ছাত্র দেখে বুঝি লাইছেন মিজাজ ওয়ালা ছাত্র কথা বলছেন। মুসা আলাইহিস সালাম কইছেন বড় শক্ত করে তাই কইছেন যে ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, নিশ্চয় আপনি কোনো অবস্থাতেই মানিয়া নিতে পারত না, আমার ইতা খামরে আপনি আঙ্গাজ করতা পারত না, আপনি রাগি যাইবা, আপনি সটি যাইবা, আপনি গুসা করে যাইবা। তাই এখন জিনা জিনা আমি কোনো অবস্থাতেই আপনার লোক ছাড়তাম না, আমি আমার তো না আপনার কাছে আইছি না, আমি উপরে তো না অর্ডার হই আপনার কাছে আইছি। কন্যা সুবহানাল্লাহ। বলে না বিষয়টা? তাই এমনি এমনি গেছেন না তানে আল্লাহ পাঠাইছেন। এই যে তিনটা ঘটনা ঘটলো, যে সময় তিনবার ঘটনা ঘটে গেছে, তাই আইতা হযরত খিদির আলাইহিস সালাতু ওয়াস সালামে তানে তিন ঘটনার ব্যাখ্যা দিলা। এই তিনটা কারামত আসিল নি না আসিল না? মাতুকা আসিল। তাহলে কোরআন শরীফ কারামত আছে। রানী বিলকিসের তখ্ত আনার বিষয়টা এটা কারামত নি না কারামত নাই? সূরা কাহফের ভিতরে এই যে কয়েকজন মানুষ ওই যে তাজালতুমুহুম ওয়া মা ইয়াবুদুনা ইল্লাল্লাহ ফাউ ইলাল কাফি ইয়ানশুর লাকুম রাব্বুকুম মির রাহমাতিহি ওয়া ইউহাইয়ি লাকুম মিন আমরিকুম মিরফাকা। এরা তারা বাদশার লগে ঝগড়া করছেন কিতা লইয়া। বাদশাহ কয় আমারে খোদা মানো, আর তুমি খোদা হইবা কিলা, তুমি খোদা নাই। এই বিষয়ে ঝগড়া হইল। কিতা তারা কিতা কইছেন, তারার দাবি কিতা আছিল? ওয়া মা ইয়াবুদুনা ইল্লাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ এখন ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম, এরা ও যুবকের দল যারা তারা রব রে স্বীকার করছে, ঈমান আনছে।
আল্লাহ লগে লগে কইন, যখন এই জালিম বাদশার সামনে দাঁড়াইয়া আমি আল্লাহর উলুহিয়ত রে, আমার মাবুদিয়ত রে তারা স্বীকার করছে, আমি সঙ্গে সঙ্গে আমার দয়া দিয়া তারার ঈমান রে বাড়াই দিলাইছি। আল্লাহ এখন ওয়াজিদনাহুম হুদা, ওয়াজিদনাহুম হুদা, তারার ঈমান রে, তারার হেদায়তের দরজারে, মুকাম রে আমি উষা করিয়া দিলাইছি, বিশাল করিয়া দিলাইছি। সুবহানাল্লাহ। ওয়াজিদনাহুম, কে বাড়াইছেন? যেরকম কে বাড়াইছেন? আল্লাহ বাড়াইলে কেমন বাড়াইবা? সুবহানাল্লাহ। আল্লাহ যদি দেনতে খিলা দিবা, কতখান দিবা? নাই নি? মৌলানা আমিনুল ইসলাম সাহেব যেইন লেখছেন আপনার নুরুল কোরআন তফসিরের কিতাব লেখছেন 30 ঘন্টা, নাই নি? নুরুল কোরআন, তার কিতাবের মধ্যে একটা উদাহরণ আছে আল্লাহর দান সম্পর্কে। আল্লাহর দান কত বড় হইতে পারে। আনছেন এক মহিলা তার রোগ হয়েছে, বহু ডাক্তারের কাছে গেছেন, কোনো হলে তার বেমার কমে না। এক হাকিমের কাছে গেছেন, হাকিমে কইলা তোমার বেমার কমে যাইব যদি তুমি মধু খাইতে পারো। মৌ যে কইলাম আমরা সিলেটি ভাষায়, মধু খাইলে কমে যাব। মধু খুঁজতে খুঁজতে পাইন না, আরো জনে কইয়া দিলা তুমি মধু পাইতে নাইলা, মধু যদি পাইতে চাও তে নিশ্চিত তুমি বাদশার দরবারে গিয়ে চাইলে পাই দিবা, বাদশার কাছে আছে। জান বাঁচানির স্বার্থে যে কোনো মূল্যে তাই বাদশার লগে দেখা করছেন, দেখা করিয়া বাচ্চারে বলছেন, বাদশাহ মধু খাওয়া ছাড়া আমি বাঁচতাম না, আমার বাঁচার জরিয়া ওসিল হইল মধু, আপনি আমার মধুর ব্যবস্থা দেন যেন। বাচ্চা এখন ঠিক আছে, তোমার বাড়িতে খাইল সকালে বসানি। ভদ্র মহিলা বাড়িত সকালে একটা উট বুঝাই করিয়া মধু ফাটানি হয়েছে তার বাড়ি, এক উট বুঝাই করিয়া। তাই দেখিয়া ডরাই গেছে, আমি যে বাচ্চার কাছে গেছি, বাচ্চার লোকে আমার বেয়াদবি হয়ে গেছে, যে কারণে বাচ্চা গুছা করিয়া তার বাড়ির যা মধু আছিল সারা আমারে দিলাইছে। মধু লইয়া যেন গেছেন তানে আঠাইছেন, আর তাইন ফিরিয়া বাচ্চার লোকে দেখা করছেন, কইলা বাদশাহ আপনি আমার উপরে গুছা করছেন নি, অত মধু দিলা, আমার তো সামান্য মধু হইলে হইতো। বাচ্চা এখন জি না, আমি গুছা করছি না, তুমি আইয়া খুঁজিছো কার কাছে, এই দেশের সাধারণ কোন প্রজার কাছে খুঁজছো না, তুমি দেশের বাদশার কাছে মধু খুঁজছো। আমিও জানি তোমার কিছু মধু হইলে তোমার বেমার কমে যাব যদি আল্লাহ তোমার শিফা থাকে, কিন্তু আমার বাচ্চাই তোর গয়রত হইছে, তোমার 1 লিটার আর আধা লিটার দুধ কিতা মধু দিতাম, আমি বাচ্চা হিসাবে কমপক্ষে তোমার এক উট বুঝাই করে যদি দেই না, আমার বাচ্চা তোর শর্মিন্দেগি হয়েছে।
মাতেন না সাহেব, আমার বাদশাহতর শর্মিন্দেগি, আমার বাদশাহের ইজ্জত রক্ষাতে তোমার অত মধু দিছি, আমি বুঝিয়াও দিছি। একবার আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। যদি এক বাচ্চার বাচ্চা তোর শর্মিন্দেগি হয়ে যায়, 1-2 লিটার মধু দিলে এক উট কমপক্ষে দান করেন। আল্লাহ যদি কোনো মানুষের দান করেন তাইলে আল্লাহ তো বাদশার বাদশা নিনা নামাতুকা। ই আল্লাহ দিলে যারে দিবা কোন মতে কোন সুরতেই তা মানুষের দিল তো নেই ইমান বার করা সম্ভব নয়। কারণ এরা ইমান ওর আগ্নির মধ্যে ফুটিয়া এরা আংটা হয়ে গেছে, এরারে মাটির তলে ফালাইলে আর বারবার জ্বালাইলে জ্বলতো না। সুবহানাল্লাহ। ইমানের মাঝে কত পাওয়ার আইছিল যে এই সমস্ত মানুষ সকল যখন পলায়ন করিয়া এই বাচ্চার জঙ্গল তনে বাঁচবা লাগি ইমানের উপরে সাবিত কদম থাকার লাগি এরা বাগিছেন, আইতে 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 এরা গুহার ভিতরে আশ্রয় নিছে। নাইনি ফাউ ইলাল কাফি ইয়ানশুর লাকুম রাব্বুকুম মির রাহমাতিহি ওয়া ইউহাইয়ি লাকুম মিন আমরিকুম মিরফাকা। রব্বে কায়নাতে এরা লাগি গাতি করে জেলা গাত আসিল ইলা রাখছেন, এটারে বড় করে দিছেন। সুবহানাল্লাহ। এরা গাতর ভিতরে আশ্রয়ের ব্যবস্থা করিয়া দিছেন, আরামের ব্যবস্থা করিয়া দিছেন। এরা আরাম করছেন, ঘুমাইছেন 309 বৎসর এক ঘুমা অতিক্রম হয়েছে। সুবহানাল্লাহ। সালাসা মিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ, 309 বছর আল্লাহ এরারে ঘুম লাগাইয়া রাখছেন। আওয়াজ দেখুন না একবার সুবহানাল্লাহ। হ্যাঁ, 309 বছর কেউ ঘুমাইতে পারবো নি? 3 মাস ঘুমাইলে বাঁচবো নি? জি না। ঘুম হতে তো আর কথা নাই, অত ঘুম হইল কেনে, আর অত ঘুম হইলতে শরীর ঠিক থাকলো কিলা মাতুন না। এক করটে আস্তা রাত কাটাইলে ঘুম থেকে উঠিয়া কই দেবো শরীর লড়াইতাম পারি না, অলপ বেদনা হয়েছে। এক করটে বেশি হেরান হয়েছে আর ঘুম লাগছে, যেমনি যে করটে উঠেছি ও করতে উঠেছি শরীর বার হয়ে যায়, ওই না বেদনা হয়ে যায়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহিরি সুরতে আপনারা বুঝাইন যে আমি এরারে ঘুম লাগাইয়া ইলা এক করটে ঘুম লাগাইছি না, একতালে এরা ঘুমাইছি না। অনুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল। যেরকম সুবহানাল্লাহ। আমি এরা আর খরট বদলাইয়া দিছি। সুবহানাল্লাহ আযীম। আল্লাহ কোন আমি খরট বদলাইয়া দিছি। এরা কি কাম করছেন? বলে জালিম বাদশার সামনে দাঁড়াইয়া আল্লাহর ওয়াহদানিয়তের সাক্ষী দিছেন, আর আল্লাহ তারার ঈমান বাড়াইয়া দিছেন। আর তারার ঈমানের মধ্যে এত ফয়েজ আর বরকত হাসিল হয়েছিল যে আল্লাহ তার নিজস্ব ব্যবস্থাপনায় এরা 900 বছর ঘুম লাগাইছেন, বাঁচাইয়া রাখছেন, পেটের ক্ষুধা নিবারণ করাইয়া রাখছেন, শারীরিক অসুস্থতা থেকে মুক্ত রাখছেন, এমনকি আল্লাহ তার খরচ পর্যন্ত ফিরে যাচ্ছে।
কারামত যদি মানুন না, ইমান থাকতো নাই। ও গুরু মানুষে কইন কবিরা গুনাহ করলে মুখাল্লাদ ফিন্নার, আর কোনদিন দুজখতনে বাঁচার উপায় নাই, নাউজুবিল্লাহ মিন জালিক। আর আমার আল্লাহ কইন যত বড় গুনাহগার তুমি আমার রহমত তনে নিরাশ হইও না, তুমি আমার কাছে তওবা করো। তোমরা জানো না এই জমিনে আমি ফেরেশতা গুলোরে দিছি, আর ফেরেশতা গুলোরে দিয়ে আমার বালা লাগছে না, এরা উঠাই আনছি, এরা নেতৃত্ব আমি বাদ দিয়েছি, এরা আমার দাসত্ব নিয়ে রাখছি। আমি চাইছি ওলে একটা জাতি এই পৃথিবীর যাইতো যারা গুনাহ করব, পাপ করব, দোষ করব, অন্যায় করব, আর আমার কাছে দোষের কারণে দোষ স্বীকার করিয়া, অন্যায়ের স্বীকার করিয়া, জুলুমের স্বীকার করিয়া, তার বদকারীর স্বীকার করিয়া আমি গফফারের কাছে, গফুরের কাছে, রহমানের কাছে, রহিমের কাছে, করিমের কাছে, রউফের কাছে, ওদুদের কাছে দোয়াই দিয়া দিয়া আমার কাছে আত্মরিয়া খান। আল্লাহু আকবার। আল্লাহ থান গুনাহগার বন্ধ হইল। আওয়াহ, আপনি যদি সন্তানের আওলাদ হইন, আপনি যদি সাগরিদর উস্তাদ হইন, তাইলে বুঝতে পারবা আপনার ছাত্রের মাঝে যে বেশি দুষ্টামি করে ঘুরাই ফিরাইয়া দেখা যায় ওগুলা কি মায়া বেশ হয়। সন্তানের মাঝে বেশি দুষ্টামি যে করে এর লাগি ঘুরাইয়া বেশি মায়া হয়, দোয়ার সময় এর কথা বেশি মনে হয়, এর লাগি বেশি দোয়া করা যায়, এর বাদে নেক নজর থাকে। সুবহানাল্লাহিল আযীম। আমার আল্লাহ তান গুনাহগার বন্দার বাই আল্লাহর রহমতের নজরে সাইনার কইন যে তুমি ডরাইও না, যত বড় গুনাহ করো, যত বেশি গুনাহ করো, তুমি আমার কাছে যদি মাফ চাইলাও আমি তোমারে মাফ করে দিব, আমার মাফির দরওয়াজা তোমার লাগে খোলা। সুবহানাল্লাহ। একটার সাথে আরেকটা কানেক্টিং, দোয়ার গুরুত্ব কমানি হইছে, তোবার দরজা এরা লাগাই দিছে মাতুন না, কারণ কবিরা গুনাহ করলে যখন আর স্থায়ী জাহান্নামে যাইবা, তার তোবার আর খাম রইছে নি মাতুন না, দোয়ার দরকার রইছে নি রইছে না। এর লাগি আমরা একটা একটা করিয়া বাদ দেওয়া নি, এটা একটা বিশেষ প্রকল্প, একটা এস্টিমেট। আচ্ছা, বুঝেন যেন কথাটা, একটা একটা করি আমরা কাছে হরানিয়র তওবা দোয়া, বুঝলানি? তওবা করলে গুনাহ মাফ হইব, দোয়া করলে আল্লাহ মায়া করবা। আল্লাহর হাবিবে ফরমাইন আল্লাহর জাত হইলা ও জাত যে জাত বড় লজ্জাশীল বড় দয়ালু। ইন্নাল্লাহা হাইয়ুন কারীম, নিশ্চয় আল্লাহ লজ্জাশীল। দুনিয়ার কোন সম্মানী মানুষের কাছে কোনো মানুষের হাত পাতলে না দিতে পারলে অন্তত পক্ষে নিজে শরম পায়। আমার রাসূলুল্লাহ ফরমাইন আমার আল্লাহ বড় লজ্জাশীল, বন্দা যখন আল্লাহর দরবার মুখে হাত বাড়ায় আল্লাহ বন্দারে কিচ্ছু না দিলে আল্লাহ লজ্জা বোধ করেন। এর লাগি বন্দা যখন চায় তখন আমার আল্লাহ তারে দান করেন।
খালিয়াতে ফেরত দেওয়া আল্লাহ চাইন না। আল্লাহ চাইন বন্দায় কইতো আর দিতা, খোয়ার মাঝে তোলা বেশ কম। যদি মুখের আওয়াজে আর দিলের আওয়াজে সমান হয়ে যায়, মাশাআল্লাহ, সব তো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। একদিন ও কয়দিন আগে একজন মানুষে বহুত খান দিয়া দিল যে হুজুর আমি কিতা করতাম, যত দোয়া করি কিন্তু আমার কাম তো হয় না। ও কিতা বুঝতে একজন মানুষ লাভবান হইতে হইলে, যথেষ্ট লাভবান হইতে হইলে, যখন তার কোনো বিষয়ের দোয়া এ করব আর এটা বাহ্যিক দেখবো তার কবুল না, এ দোয়া কমাইব না বাড়াইব? নিয়ম কিতা কমাইতো না বাড়াইতো? এই মানুষের চকুর পানি, এই মানুষের আজিজিগি, এই মানুষের ইনকেসারি, এই মানুষের ইত্তেরারি, এই মানুষের বেপনাই আল্লাহ রাব্বুল আলামিন আরো বেশি করে দেখতে চাই। আর যদি দুনিয়ার দেন না, তো এর বদলা আখিরাত অনেক অনেক গুণ বাড়াইয়া দিবা। তো দুনিয়ার উম্মতে মুহাম্মদী যারা।